হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। বন্ধুরা, এই যে কয়েকদিন আগে আমি পদ্মের দানাগুলো ঘুরে ভালো করে ঘষে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, দেখুন তার ফলাফল। সবগুলো অবশ্য দানা থেকে চারা গাছ তৈরি হয়নি, কিছু দানা থেকে হয়েছে। তো বেশ অনেকটাই, তবুও প্রায় 7খানা চারা তৈরি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কতটাই দানাগুলো কি সুন্দর হয়েছে, গাছ বেরিয়েছে। তো বন্ধুরা, এখন আমি আরও 10 দিন মতো আমি এর মধ্যে রাখবো। এগুলোকে আরেকটু বড় হতে দেব। তো এখনই আমি এর জন্য মাটি তৈরি করে রাখবো। তো মাটি আমি কি তৈরি করতে, কিভাবে তৈরি করব সেটা আমি দেখাবো। বন্ধুরা, আপনারা তো জানেন পাঁকে জন্মায়, তো সেই জন্য পাঁক মাটি না পেলে কিভাবে আমরা ছাদ বাগানে পাঁক মাটি তৈরি করব সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। আমি একটা গামলা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে এই যে দেখুন এক মগ মতো গোবর সার নিয়ে নিচ্ছি। প্রথমে আমি গোবর সারের লেয়ার দেব। এবার আমি এর মধ্যে এই যে বন্ধুরা দেখুন, অল্প কিছু মাটি দেব এবং ওই যে সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নিম খোল। তো একটু নিম খোলও আমি এই মাটিটার সঙ্গে মিশিয়ে দেব। তো গোবরের পরে আমি মাটির লেয়ার দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এবার আমি এর মধ্যে খানিকটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে খানিকটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড দিয়ে দেব। এই চা চামচের 1 চামচ মতো ব্লাইটক্স ফাঙ্গিসাইড আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার বন্ধুরা, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি গামলাটাকে 10-15 দিনের জন্য বসিয়ে রেখে দেবো। দিলে মাটিটা পাঁকে পরিণত হয়ে যাবে এবং তারপর আমি পদ্মের চারাগুলো একটুখানি বড় হলে তখন আমি এই মাটিতে বসিয়ে দেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করুন এবং কমেন্ট করুন। টাটা।